আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া সেরামবান থেকে। আজকের তারিখ উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশের কত টাকা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেক দিনের মতো খবর পাবেন বাংলাদেশের টাকা এবং মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশের কত টাকা। অ্যান্ড্রয়েড মানি ট্রান্সফার আজকে বাংলাদেশের মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, অর্থাৎ আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একাশি পয়সা। অগ্রণী ব্যাংক থেকে দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে উনত্রিশ টাকা আশি পয়সা। পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে উনত্রিশ টাকা এগারো পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে উনত্রিশ টাকা এক পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, প্রত্যেক দিনে টাকার আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।